জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পাঁচটা মহা ভবিষ্যৎবাণী নিয়ে, যা কিন্তু দু হাজার পঁচিশ সালে অবশ্যই ঘটবে এই মকর রাশির জাতক বা জাতিকার জীবনে। কোন কাজটা করা এই দু হাজার পঁচিশ সালে মকর রাশির জাতক জাতিকারা বা জাতক জাতিকাদের করলে অত্যন্ত শুভ ফল পাবে ও কোন কাজগুলো এড়িয়ে যেতে পারলেই নেগেটিভিটির হাত থেকে রক্ষা পাবে, সেইগুলো কিন্তু সবই আলোচনা করতে চলেছি এই ভিডিওটিতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু বেল নোটিফিকেশানটা অন করে দিন। এর ফলে এই রকম জ্যোতিষবিদ্যা সম্পর্কিত ভিডিও প্রত্যেক দিন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। এতে মা দক্ষিণা কালী কিন্তু আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন ভিডিওটা আজকে শুরু করা যাক। এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে শনির সাড়ে সাতি কিন্তু দু হাজার পঁচিশ সালে শেষ হয়ে যাবে। তাই একটা অত্যন্ত ভালো প্রভাব কিন্তু এই শনির সাড়ে সাতি শেষ হওয়ার ফলে খুব ভালো মতো বা ভালো যোগও যাকে বলা যায় সেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। এই মকর রাশি হলো রাশিচক্রের দশম রাশি। এই রাশির অধিপতি হলেন কিন্তু স্বয়ং শনিদেব। যেটা দেখা যাচ্ছে বর্তমানে শনিদেবের অবস্থান আপনার রাশিতে দ্বিতীয় ঘরে। তবে যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার এখানে হলো, সেটা উনতিরিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে কিন্তু প্রবেশ করবেন আপনার রাশির তৃতীয় ঘরে। উনতিরিশে মার্চ শনিদেব রাশি পরিবর্তন করে প্রবেশ করবেন আপনার রাশির তৃতীয় ঘরে এবং সেখানে কিন্তু অবশ্যই অবস্থান করবেন আড়াই বছরের জন্য, এটা মাথায় রাখবেন। এর ফলে এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে কোনো কাজ করার কিন্তু আত্মবিশ্বাস যেটা, সেটা কিন্তু বহু গুণ বৃদ্ধি পাবে। আচ্ছা, পঞ্চম ঘরে কিন্তু বৃহস্পতিদেবের উপস্থিতির জন্য পড়াশোনায় ব্যাপক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। পরীক্ষার ফল ভালো হবে এবং পড়াশোনায় মন বসতে দেখা যাবে।
তবে এখানে বলবো আমি, জুলাই মাসের আগে কোনো পড়াশোনার সম্পর্কিত ডিসিশান যেটা অনেক দিন ধরে এই মকর রাশির জাতক জাতিকারা নেবেন ভাবছিলেন বা নিয়ে উঠতে পারছিলেন না কোনো কারণে, সেটা কিন্তু এই সময় এই জুলাই মাসের আগে পর্যন্ত নিলে সেটা কিন্তু অবশ্যই সুফল দেবে বা অবশ্যই ভালো প্রভাব ফেলবে আপনার জীবনে। যদি জুলাই মাসের আগে এই পড়াশোনা সংক্রান্ত কোনো ডিসিশান নেন, তাহলে বৃহস্পতিদেবের পঞ্চম ঘরে উপস্থিতির কারণে সেই ডিসিশান অবশ্যই কিন্তু ভালো ফল দেবেই দেবে। এই মকর রাশির জাতক জাতিকাদের পড়াশোনার জন্য বিদেশ যাত্রাও কিন্তু হতে পারে এই সময়টাতে। আচ্ছা, তারপরে আসি শনির সাড়ে সাতি শেষ হওয়ার কারণে মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে। তো এখানে যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই শনির সাড়ে সাতি শেষ হওয়ার কারণে মকর রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক অবস্থার কিন্তু ভীষণ একটা উন্নতি ঘটবে। কিন্তু দ্বিতীয় ঘরে রাহুর প্রবেশের কারণে কিন্তু অর্থ সঞ্চয়টা তেমনভাবে হবে না। মানে কোনো ধরুন ফাটকা ইনকাম বা কিছু এই ধরনের কিন্তু এই সময়টা লক্ষ্য করা যাচ্ছে এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে, কিন্তু অর্থটা কিন্তু সঞ্চয় করাটা সেরকমভাবে লক্ষ্য করা যাচ্ছে না। ধরুন কোনো মাসে আপনি খরচা করেন, যেই টাকা খরচা করেন, যেই সব কাজে খরচা হয় আপনার, সেটার থেকে ধরুন হঠাৎ কোনো আকস্মিক কোনো কাজ এসে পড়লো বা আচমকা কিছু দেখা দিল, যার জন্য আপনার টাকা কিন্তু বেরিয়ে গেল, যার জন্য সাশ্রয়টা কিন্তু হবে না এই মকর রাশির জাতক জাতিকাদের। কিন্তু ফাটকা উপার্জনটা কিন্তু হবে মোটামুটি ভালোভাবেই বলতে পারেন, লটারি থেকে বা শেয়ার মার্কেট থেকে বা এমনিও অনেক দিন ধরে কোনো টাকা আচম অনেক দিন ধরে আটকে ছিল টাকা কোথাও কারোর কাছে, কাজটা হচ্ছিল না, টাকাটাও ফেরত পাচ্ছিলেন না, সেইটা কিন্তু এই সময় দেখা যাবে, টাকাটা কিন্তু পাবেন, হঠাৎ টাকাটা উপার্জন হওয়ার ভালো রকম একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। দেখুন, টাকা ইনকাম আগের থেকে বলে দিই আপনাদের এই কারণেই টাকা ইনকামের একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে। এবার ধরুন আপনি তাও কিছু কিছু মকর রাশি জাতক জাতিকারা দেখলেন জীবনে যে আমার তো ইনকাম হচ্ছে না সেই সময়, আরে আপনার টাকা ইনকামের যোগটা রয়েছে, আপনি একটা লটারি কেটে দেখুন না ইনকামটা হয় কি না, বা আপনি শেয়ার মার্কেটে খেলে দেখুন। আরে লটারি জেতার জন্য তো লটারির টিকিটটা কাটতে হয়, সেটা যদি নাই কাটেন টিকিটটা জিতবেন বা কী করে? তাই বলে আমি বলছি না আবার যতটা টাকা আছে মানে জীবনে সব টাকা দিয়ে লটারি খেলে ফেলুন বা শেয়ার মার্কেটে ঢুকিয়ে দিন, খুব অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে একটা কেটে দেখুন না জেতেন কি না বা হয় কি না সেই সময়। কিন্তু টাকা আসার যোগটা রয়েছে, সেই যোগটা আসার জন্য বা যোগটা কাজে লাগান, আপনাকে যেটা কাজে লাগাতে হবে। যদি টাকাটা যোগটাকে কাজে না লাগান টাকাটা আপনার উপার্জন হবে কি করে? তো এইগুলো কিন্তু করতে হবে আপনাদের। তাই আগে থেকে আপনাদের জানিয়ে দেওয়া যে এই যোগগুলো রয়েছে আপনাদের, আর এই কাজগুলো করতে যাবেন না।
এরপরে আসি স্বাস্থ্যজনিত সমস্যা। এখানে যেটা দেখা যাচ্ছে, এই মকর রাশির জাতক জাতিকাদের দাঁতে কিন্তু একটু সমস্যা দেখা যেতে পারে। দাঁত সংক্রান্ত কোনো রোগ যদি কারোর কোনো মকর রাশির জাতক জাতিকার বহুদিন ধরে দাঁতের কোনো রোগে বা কিছুতে ভুগছিলেন, দাঁত সংক্রান্ত কিছু রোগে কারণে সেটা চিকিৎসা করাচ্ছিলেন না, হেলায় হারাচ্ছিলেন, সেইটা কিন্তু আমি আগের থেকে বলে দিচ্ছি, চিকিৎসাটা করিয়ে নিন, সেটাকে নিরাময় করার রোগটাকে চেষ্টা করুন এখন থেকে। যদি সেটা না করেন দাঁতের সমস্যা কিন্তু আরও কিন্তু বাড়তে দেখা যাবে এই সময়টাতে। আর বাকি সেরকম স্বাস্থ্যজনিত কোনো সমস্যা আপনাদের দেখা যাচ্ছে না, কিন্তু দাঁতটা আপনাদের একটু ভোগাতে পারে, অল্পর ক্ষেত্রে দিয়েই যাবে। আর যদি যার আগের থেকে রোগ রয়েছে সেই জন্য তাদেরকে বলে দিচ্ছি আগের থেকেই নিরাময় করার চেষ্টা করুন, নইলে কিন্তু বাড়বে। ডাক্তারের পরামর্শে এখন থেকে চলুন। তাই জন্য একটু সতর্কতা বা সাবধানতার সঙ্গে সকল প্রকার কিন্তু কাজ করবেন, যে কোনো কাজ। গাড়ি চালানোর ক্ষেত্রে স্পিডটা কিন্তু একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। এই যে সমস্ত মকর রাশির জাতক জাতিকা গাড়ি চালায়, যে কোনো চার চাকা হতে পারে, বাইক হতে পারে বা সাইকেল হতে পারে, স্পিডটা কিন্তু অতিরিক্ত রাখবেন না, যতটা দরকার ততটা রাখুন। দুম করে কাউকে দেখাতে গিয়ে বা আমার তাড়া আছে, এই তাড়ার জন্য কিন্তু গাড়ি যদি একটু স্পিডে চালান, এই সময় কিন্তু একটা ক্ষতির মুখে পড়বেনই পড়বেন। তাই স্পিডে কিন্তু গাড়ি চালাতে যাবেন না, একটু দু মিনিট দেরি হোক, তাতে আপনার অসুবিধা কিচ্ছু হবে না। কিন্তু দু মিনিট বাঁচানোর চক্কর চক্করে যদি আপনি বাইকটা দেখা যাচ্ছিলো কুড়িতে চলছিল বা তিরিশে চলছিল, সেটাকে আপনি বাড়িয়ে করে দিলেন ষাটে বা পঞ্চাশে, তাহলে কিন্তু সেখানে বিপদ ঘটার একটা মারাত্মক রকমের যোগ রয়েছে। তাই আগের থেকে বলে দিচ্ছি, স্পিড নিয়ন্ত্রণে রেখে কিন্তু গাড়ি চালাবেন। আচ্ছা, এই সময় কিন্তু এই মকর রাশির জাতক জাতিকাদের নাম, প্রভাব, প্রতিপত্তি কিন্তু বাড়তে দেখা যাবে, সেটা যে কোনো কাজেই হোক। রাজনৈতিক ক্ষেত্রে কিন্তু সুনাম বাড়বে। যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা রাজনৈতিক ক্ষেত্রে আছে তাদের কিন্তু সুনাম এবার অনেকটাই বাড়তে চলেছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রে বলি, সম্পর্কের কিন্তু ভালো রকম উন্নতি ঘটবে। পারিবারিক দ্বন্দ্ব মিটে যাওয়ারও সমস্যা সম্ভাবনা রয়েছে। বহুদিন ধরে পারিবারিক দ্বন্দ্ব, যেমন দাদার সাথে দাদার বা ভাইয়ের সাথে বোনের বহুদিন ধরে ঝগড়া চলেই যাচ্ছিল চলেই আসছিল, সেই সমস্যার কোনো সমাধান খুঁজে পাচ্ছিলেন না, সেই সমস্যার সমাধান কিন্তু এই সময় এই শনির সাড়ে সাতি শেষ হচ্ছে, এর ফলে কিন্তু দেখতে পাবেন অটোমেটিক একটা সমস্যার সমাধান আপনারা খুঁজে পাবেন বা খুঁজে পেতে চলেছেন।
যে সমস্ত মকর রাশির জাতক জাতিকাদের বিবাহের কথা চলছিল, বিয়ে হচ্ছিল না, দু হাজার পঁচিশ সালে কিন্তু মঙ্গলের বছর, দু হাজার পঁচিশকে আমি আগেও বলেছি, আগের ভিডিওগুলিতে যারা দেখেননি তারা দেখে নিতে পারেন। দু হাজার পঁচিশ সালকে যোগ করলে দুই শূন্য দুই পাঁচ, অতএব নয় হচ্ছে, দুই শূন্য দুই পাঁচ যোগফল নয় দাঁড়ায়। তাই এটা বছরটা কিন্তু মঙ্গলের। আর এই মঙ্গলের বছরের ফলে তাদের বিবাহের কিন্তু অত্যন্ত শুভ একটা যোগ রয়েছে। বিবাহে বন্ধনে কিন্তু তারা আবদ্ধ হতে চলেছেন যারা, যে সমস্ত মকর রাশির জাতক জাতিকারা এতদিন বিয়ের মানে আসছিল, কথা আসছিল, কিন্তু কেটে যাচ্ছিল কোনো ছোট ব্যাপারে, কোনো কিছুর জন্য একটা বিয়েটা কেটে যাচ্ছিল, তারা কিন্তু এই সমস্যার সমাধান পাবেন এই বছরই। বৃহস্পতিদেবের দৃষ্টি থাকার কারণে আপনাদের কোনো বড় স্বপ্ন কিন্তু এই সময় পূরণ হতে পারে। যেমন কোনো সম্পত্তি ক্রয় করা বা কোনো গাড়ি ক্রয় করা বা কোনো বাড়ি ক্রয় করা, এইগুলো কিন্তু আপনাদের এই সময় দেখা যেতে পারে। যেটা বহুদিনের স্বপ্ন ছিল, পূরণ হচ্ছিল না যে আমি এই বাড়িটা কিনবো বা আমি এই গাড়িটা কিনবো, এই জমিটা কিনবো, সেটা কিন্তু এই সময় সফল হবে এই বৃহস্পতি দেবের দৃষ্টি থাকার কারণে। আচ্ছা, কাজে কর্মে কিন্তু পদোন্নতি লক্ষ্য করা যাচ্ছে, সে যে কোনো ক্ষেত্রেই হতে পারে, সরকারি ক্ষেত্র বা বেসরকারি ক্ষেত্র। কাজে কর্মে এই মকর রাশির জাতক জাতিকাদের এই সময় পদোন্নতি ঘটবে। আপনার ভাগ্য পরিবর্তনও কিন্তু এই সময় অনেকটাই হবে এই বৃহস্পতি দেবের দৃষ্টি থাকার কারণে। রাহু স্থান পরিবর্তন করার কারণে আপনাদের মধ্যে বেশ কিছু উন্নতি ঘটবে, যেমন সাহস আসবে, বুদ্ধিমত্তা, চালাকি ইত্যাদির কিন্তু বিকাশও ঘটবে। কিন্তু চালাকি করে বা বুদ্ধির জেরে কিন্তু এমন কোনো কথা বলে ফেললেন বা যা আপনাদের সমস্যায় ফেলতে পারে, এটা কিন্তু একদমই করতে যাবেন না। যে আপনি দেখছেন আগের থেকে আপনার অনেকটা সাহস বেড়ে গেছে বা আপনার বুদ্ধিমত্তাটা একটু বেড়ে গেছে, সেটা তো বুদ্ধিমত্তা তো আর কেউ লক্ষ্য করতে পারে না, এটা কিন্তু বাড়বে, কিন্তু সাহসটা অটোমেটিক আপনারা দেখতে পারেন যে আমার অনেকটা সাহস আগের থেকে বেড়ে গেছে, আমি এই কাজটা করতে যাচ্ছিলাম না, আমি একটু লুকিয়ে লুকিয়ে চলছিলাম, এটা কিন্তু না আমি এবার এটা করব, না আমি পারবো করতে, এইগুলো কিন্তু আপনাদের মধ্যে এই সময়টাতে দেখা যাবে। কিন্তু এইগুলোর ফলে বুদ্ধিমত্তা বাড়ার ফলে, চালাকির ফলে এমন কোনো কিন্তু চালাকি করে কাজ করতে যাবেন না যার জন্য আপনারা কিন্তু নিজেরাই নিজেদের সমস্যায় পড়তে পারেন। তাই যতটা দরকার ততটাই কথা বলুন, কথাবার্তা নিয়ন্ত্রণে রাখবেন। আপনাকে একজন একটা প্রশ্ন করলো, আপনি সেখানে উত্তর দিয়ে দিলেন দশটা, হুড়ুর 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 করে সব বলে যাচ্ছেন, সেইগুলো কিন্তু করতে যাবেন না, তাড়াহুড়ো একদমই করবেন না।
এইটা কিন্তু একটা ভালো রকমের জিনিস আমি আপনাদের বলে দিলাম, যেটা থেকে আগের থেকেই আপনারা সাবধান থাকুন। অনেকে আছে এই মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু দুম করে একটা প্রশ্ন করলে দশটা কথা বা কুড়িটা কথা তারা দেখবেন বলতেই থাকে বলতেই থাকে। কথা বলার আমি বলছি না সেখানে বেশি কথা বলতে, কিন্তু কথাটা হলো যতটা দরকার ততটাই বলুন, বেশি মেপে কথা বলুন, তাহলে আপনারই ভালো হবে। হুটহাট করে আপনি কোনো যে কোনো আশেপাশের বা আপনার কোনো নতুন অফিসে কেউ এসছে বা কেউই ধরুন না আপনি চেনেন না অনেক দিন ধরে, অনেক দিন ধরে আপনার চেনা পরিচিত এরকমটা নয়, আপনি চেনেন না তাকে, আপনি আপনি কথা বলতে ভালোবাসেন, আপনি দুমদাম যা পারছেন বকেই যাচ্ছেন, তার সাথে কথা বলেই যাচ্ছেন, ঘরের কথায় চলে এলেন, এইগুলো কিন্তু একদম করতে যাবেন না। এতে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন অবশ্যই। তাই এইটা একটু মেনে চলুন। আর কটা কাজ আপনারা যদি একটু মেনে চলেন তাহলে কিন্তু নেগেটিভিটিটা আপনাদের অনেকটা কেটে যাবে। যেমন ফার্স্টেই বলবো অনুমান হনুমান চল্লিশাটা অবশ্যই কিন্তু পাঠ করুন এই মকর রাশির জাতক জাতিকারা। শনিদেবের পূজা পাঠটা কিন্তু অবশ্যই করতে হবে। দান করতে পারেন গরিব দুস্থ ব্যক্তিদের এবং পশু পাখিদের, বিশেষ করে কালো পশু পাখিকে দান করুন। কালো কাক, কালো কুকুর, এদেরকে একটুখানি যদি খাওয়ান আপনি, তাহলে কিন্তু দেখবেন শনি, রাহুর, কেতুর যে নেগেটিভ প্রভাবটা রয়েছে সেটা কিন্তু কেটে যাবে অনেকটাই আপনাদের। তাই এদেরকে কিন্তু খাওয়াতে হবে মকর রাশির জাতক জাতিকাদের, যা যাদের রাশিচক্রে রাহু, কেতু, শনি খারাপ অবস্থায় রয়েছে তাদের খাওয়ানোটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, গায়ত্রী মন্ত্র একটু যদি পাঠ করেন তাহলে কিন্তু খুবই ভালো হয় এই মকর রাশির জাতক জাতিকাদের জীবনে। তো এই ছিল আজকের মকর রাশির জাতক জাতিকাদের বার্ষিক রাশিফল সংক্রান্ত ভিডিও, যা দু হাজার পঁচিশে কিন্তু আপনাদের জীবনে ঘটবেই ঘটবে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিখুন জয় মা কালী। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।